হ্যালো লাল্লু, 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 এই হচ্ছে আমার লক্ষ্মী গরু, ওরে আমি খুব ভালোবাসি, এটা আমার আবেগ, ইমোশন সব। এটা হচ্ছে আমার লাল্লু। লাল্লু, লাল্লু, কি অবস্থা? ও এরকম করেই দিতে বলে, ওর ভালো লাগে না। লাল্লু, এই লাল্লু, ভাল লাগে এইভাবে? ওরে সারাদিন এইভাবে রাখলে ও সারাদিন না খেয়ে না দিয়ে এইভাবেই থাকবে। নিয়ে আসো তোমার ফোনটা। এটা হচ্ছে আমার লক্ষ্মী গরু, আমার ভালোবাসা। এটা হচ্ছে পিওর লাভ। লাল্লু, লাল্লু, এই লাল্লু, কি
এলে কি করছে চোখ দিয়ে না দেখি।
আহ লাল্লু, পৃথিবীতে আসলে এটা হচ্ছে আর একটা মায়া মহব্বত। পশু পাখির প্রতি আসলে মানুষের যে একটা ইমোশন কাজ করে, এটা হচ্ছে আপনি যদি পশু পাখি না পালেন তাহলে বুঝবেন না। আমি আসলে ওরা অনেক ভালোবাসি। ও আমার বাড়িতে আজীবন থাকবে। তুই আজীবন থাকবি লাল্লু, এই বাড়ি তোর, তুই এই বাড়িতে থাকবি লাল্লু। এই লাল্লু, এদিকে আয়। লাল্লু, আমার গরুটার জন্য দোয়া করবেন। ও হচ্ছে আমার আবেগ, ইমোশন সব। লাল্লু এদিকে আয়। লাল্লু কিসে? লাল্লু, লাল্লু,
গামলাটা হলে আনি ফালা দে তো।
মানে গোবর এখানে। উফ, ওয়েদারটা সেই লাগতেছে এখন। বাসার আসলে বাসার সামনে মরিচের গাছ লাগাইছে আমার আম্মা। বেশ কিছু মরিচ আমরা এই গাছ থেকে খাইলাম না মা? নিজের আসলে নিজের হাতের ফল সবজি খুব ভালোই লাগে। এখানে হচ্ছে সিম গাছ, আর এটা হচ্ছে আমাদের বাড়ির আম গাছ। এই গাছের আমটা অস্থির, সেই লাগে আমটা। এটা কি আমা? ফজলি আম, এটা ফজলি আম। এই আমটা আমি খাইছিলাম, একটা রাখছিল আমার আম্মু, গাছ পাকা আম পুরা। এই আমটা অনেক জোস ছিল।
এখানে আবার আম্মা পুঁই শাকও গাছছে, এই যে দেখতে পারতেছেন পুঁই শাক আছে। মানে কিছু কিছু জিনিস আছে আম্মুর হাতের অনেক সুন্দর, আর আম্মুর হাতে অনেক জিনিসপাতি হয়, যেরকম হাঁস মুরগি, এরপরে সবজি থেকে শুরু করে গাছ সব কিছুই হয়। কি ডিস্টার্ব করে তোমারে? জানোই যে একটু এরকম হয়, যখন বসবে তখন এগুলো ইয়া করো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।